আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুব মজার একটা টপিকস, কিন্তু যার হয় তার জন্য অবশ্যই মজার না, সেটা হলো মাথার খুশকি। তো মাথার খুশকিকে আমরা ড্যান্ড্রাফ বলে থাকি, আমাদের মেডিকেল টার্মে অথবা ইংরেজিতে ড্যান্ড্রাফ বলে থাকি। খুশকিটা অনেকটা ভেরিয়েন্ট থাকে। নর্মাল ভেরিয়েন্টটাকে আমরা নর্মালি এটা ম্যালাসিজিয়া গ্লোবোসা একটা ফাঙ্গাস, যেটা ত্বকের যে উপরে স্কাল্পের উপরে যে চামড়াটা থাকে সেটাকে নষ্ট করে ফেলে। এটা চুলের গোড়া লুজ করে ফেলে এবং চুলের গোড়া এবং স্কাল্পের পুষ্টিটা খেয়ে ওই ফাঙ্গাসটা গ্রোথ হতে থাকে এবং এখানে চামড়াগুলো উঠিয়ে ফেলে, যেটা একটা পর্যায়ে খুব বাজে একটা অবস্থা, যে ধরলেই সাদা হয়ে যাচ্ছে নিচে আপনার জামা কাপড় সব দিক দিয়ে খুশকির অবস্থা, আবরণটা খুব বেশি হচ্ছে এবং এটা একটা পর্যায়ে পেশেন্টকে চুলকাতে থাকে, পেশেন্ট তার চুল পড়তে থাকে। অনেকের আবার আমরা বলি সেবোরিক ফলিকুলাইটিস, নিচে ফলিকুলের মধ্যে দানা দানা হয়। হ্যাঁ, অনেকের সেবোরিক ডার্মাটাইটিস হয়, এটা যদিও খুশকি না, এটা একটা রোগ, স্কাল্পের একটা রোগ। অনেক পেশেন্ট আছে স্কাল্প সোরিয়াসিস নিয়ে আসে, এটাকেও খুশকির মতোই দেখতে লাগে, বাট এটা আমরা কিন্তু পেশেন্টকে দেখে ডায়াগনোসিস করি যে পেঁয়াজের খোসার মতো ওঠে। অনেকের সেবোরিক ডার্মাটাইটিস হয় যে এইভাবে নখ দিলে নখের ভিতরে ময়লা চলে আসে, সেগুলো কিন্তু খুশকি না, বাট খুশকির মতোই কিন্তু লাগে, বা একটা ভেরিয়েন্ট বলতে পারি, একটা সেবোরিক ডার্মাটাইটিস, একটা স্কাল্প সোরিয়াসিস, একটা নর্মাল ড্যান্ড্রাফ। এটা আমরা ডায়াগনোসিস করি পেশেন্ট যখন আসে। সো এটা নর্মালি এক ধরনের ফাঙ্গাসের জন্য হয়। অনেকে বলে এটা একটু আনহাইজেনিক থাকলে জিনিসটা হতে পারে, তবে হাইজিনের সাথে যেটা কোনো রিলেশন নাই। নর্মালি কিছু হেলদি লাইফস্টাইল লিড করতে পারলে খুশকিটা খুব কন্ট্রোলে থাকে। তবে এখন খুশকি হলে আমরা কি করব, সমাধান কি, চিকিৎসা কি? নর্মালি যখন একটা পেশেন্ট খুশকি নিয়ে আসে, ইউজুয়ালি আমরা কিছু মেডিকেটেড শ্যাম্পু পেশেন্টকে ব্যবহার করতে বলি। সাপোজ কিটোকোনাজল গ্রুপের অথবা টার গ্রুপের অথবা স্যালিসাইলিক কন্টিনিউ উইথ কিটোকোনাজল, এটা পেশেন্ট টু পেশেন্ট ডিপেন্ডস করে, তার স্কাল্পের কন্ডিশন অনুযায়ী ডিপেন্ডস করে আমরা পেশেন্টকে সাজেস্ট করি এবং একটা পর্যায়ে কিন্তু এটা কন্ট্রোলে চলে আসে উইদিন 2 or 3 month, কারো কারো ক্ষেত্রে 15 দিনেই কন্ট্রোলে চলে আসে ইনশাআল্লাহ। সো এখন আমাকে আগে ডায়াগনোসিস করতে হবে যে এটা কি নর্মাল ড্যান্ড্রাফ নাকি সেবোরিক ডার্মাটাইটিস নাকি সেখানে স্কাল্প সোরিয়াসিস। এটা হলো খুশকির কথা। এটা কিন্তু আমরা নর্মাল মেডিকেশন বা ওষুধপত্র দিয়ে কিছু ওরাল মেডিসিন অনেকের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা কন্ট্রোলে চলে আসে। কিন্তু এখানে কথা আছে, যে সকল পেশেন্টের খুশকির পাশাপাশি চুল পড়ে প্রচুর পরিমাণে এবং এই মাথাটা ফাঁকা হয়ে যাচ্ছে, চুল গজাচ্ছেই না, তাদেরকে কিন্তু আমরা চুল পড়া বন্ধ আর গজানোর জন্য আবার পিআরপি করতে বলি। ম্যাজিক্যাল রেজাল্ট পাই, খুব ম্যাজিক্যাল রেজাল্ট পাই। চুল পড়াটা একবারে বন্ধ হয়ে যায় উইদিন 2 or 3 month, তারপর থেকে ইনশাল্লাহ চুলটা গ্রো আপ বা গজাইতে থাকে উইদাউট সাইড ইফেক্ট। বেস্ট একটা রেজাল্ট পাইতে গেলে পিআরপির কোনো বিকল্প নাই যাদের চুল পড়তেছে। আর যদি সেটা খুশকির কারণে হয়, সেক্ষেত্রে পিআরপির পাশাপাশি আমরা খুশকির মেডিসিনটাও চালাই, যেটা হয় যে চুলটা আল্লাহর রহমতে পড়াটা বন্ধ হয়ে যায় পিআরপিতে, আর নতুন করে চুল গজাইতে থাকে। খুশকিটা আমরা বলি উইদিন 2 or 3 মান্থে এটাও কন্ট্রোলে চলে আসে ইনশাল্লাহ।
সো খুশকি যাদের হচ্ছে কোনো টেনশনের কোনো কারণ নাই, কারণ এখন আধুনিক যুগ, আধুনিক চিকিৎসা এবং বেস্ট রেজাল্ট পাচ্ছেন। যে কোনো ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হতে পারেন। নিজে নিজে আসলে উল্টাপাল্টা মেডিসিন না ব্যবহার করে বা শ্যাম্পু ব্যবহার না করে আমাদের কাছে আসেন, ইনশাআল্লাহ আশা করি একটা ভালো রেজাল্ট পাবেন। সো যাদের চুল পড়তেছে এবং চুলটা উঠতেছে না তাদের জন্য পিআরপি, আর শুধু যাদের মাত্র ড্যান্ড্রাফ অথবা খুশকি অথবা সেবোরিক অথবা স্কাল্প সোরিয়াসিস আছে তাদের জন্য আমরা মেডিসিন। এইভাবে যদি যেতে পারি, পেশেন্টকে ডায়াগনোসিস করে বেস্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এবং এগুলোতে কোনো সাইড এফেক্ট বা কোনো ক্ষতি নাই, কোনো ভয় নাই। আপনার স্মার্টনেসকে বাড়ানোতে চুলের বিকল্প নাই। সো চুলটাকে ধরে রাখতে গেলে আবার পিআরপির বিকল্প নাই। আর সেখানে যদি খুশকি থাকে তাহলে আবার সেখানে প্রপার মেডিকেশনের কোনো বিকল্প নাই। তো ইনশাল্লাহ যাদের এই ধরনের অসুবিধা অবশ্যই ভালো কোনো ডার্মাটোলজিস্টের কাছে অথবা আমাদের কাছে আসতে পারেন। আশা করি আল্লাহ তাআলার রহমতে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।